আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি বাঙালিয়ানা একটা রেসিপি। কাঁচা কলা দিয়ে আলু পোস্তর এই রেসিপিটির ঘরোয়া স্বাদ গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। তো চলো একসাথে শুরু করা যাক। এই রান্নার জন্য খুব বেশি কিছু লাগবে না।
আমি এখানে নিয়েছি ছোট কিউব করে কেটে রাখা আলু, 1 কাপ কুচি পেঁয়াজ, 2-3টে শুকনো লঙ্কা এবং আদা রসুন বাটা। এখানে আমি দুটো কাঁচা কলা কেটে রেখেছি। আর লাগবে আমাদের এখানে পোস্ত বাটা। তো আমি পোস্তটা বেটে রেখেছি। তো চলো এবার রান্নাটা শুরু করা যাক। এবার কড়াইয়ে তেল গরম করে আলু এবং কাঁচা কলাটাকে একসাথে খুব ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম নুন, হলুদ গুঁড়ো। লো ফ্লেমে এগুলো আমরা 2 থেকে 3 মিনিট ধরে খুব ভালো করে ভেজে নেব।
তো আলুটা আমার এখানে ভাজা হয়ে গেছে, এগুলো এবার আমরা তুলে নেব।
সেই কড়াইতেই আবার আমরা পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তারপর দিয়ে দিলাম একটা তেজপাতা, 2-3টে শুকনো লঙ্কা, তারপর দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ কুচি। এবার এগুলোকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। এবার দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, সামান্য জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন। তারপর ভালোভাবে কষিয়ে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু এবং কলা। তারপর আবারও ভালোভাবে কষিয়ে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। ঢেকে রেখে 8 থেকে 10 মিনিট ধরে আমরা রান্না করে নেব, যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। তারপর দিয়ে দেবো বেটে রাখা পোস্ত। যখন দেখবে আলু এবং কলা নরম হয়ে গেছে এবং ঝোলটা সুন্দরভাবে ঘন হয়ে গেছে, ঠিক তখনই গ্যাস থেকে আমরা নামিয়ে নেব। ব্যাস, একদম তৈরি আমাদের সহজভাবে ঘরোয়া রেসিপি। গরম ভাত কিংবা রুটির সাথে এই রেসিপি একদম জমে যাবে। আমার এই রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের রেসিপিতে।